এখন বাজে সকাল ছটা, আর সকাল ছটায় আমি আজকে ঘুম থেকে উঠে পড়েছি এবং আমার সাথে আমার ছোটো মেয়েটাও উঠে পড়েছে। যদিও এত সকালে ওঠে না, তবু আজকে কেন জানি উঠে পড়েছে। তো দেখো ও কী করছে। তো সকালবেলা উঠে খেলা শুরু করে দিয়েছে এবং এখন যেহেতু একটু বড় হচ্ছে তো নতুন নতুন আওয়াজ কিন্তু এখনও করে, বিভিন্ন ধরনের আওয়াজ করে, চিৎকার করে। তো তোমরাও একটু শুনে নাও ও কি বলছে। তো যাই হোক, ওর আওয়াজ তো শুনলে কি বলছে কে বুঝতে পারলে তোমরা বুঝে নিও। তো যাই হোক, এইদিকে ওকে রেখে আমি চলে আসলাম রান্নাঘরে। এসে নিয়ে রান্না বান্না শুরু করব, কারণ মেয়ের বড় মেয়ের স্কুল রয়েছে আর সাড়ে সাতটা নাগাদ ও বেরিয়ে যায় প্রতিদিনই আমি দিয়ে আসি, গাড়ি আসে। তো সেই জন্য যেটা করি, সকালের রান্নাটা আমি সকালেই করে নিই, ওকে একবারে খাইয়ে স্কুলে পাঠাই, প্লাস টিফিনটাও আমি করে দিয়ে থাকি। কিন্তু লাস্ট দুদিন থেকে ও বলছে ভাত নিয়ে যাবে, তো সেই জন্য ভাতটাই দিয়ে দিই টিফিন হিসাবে। তো বাচ্চাদের যখন যা ইচ্ছা হয় বলে সেটাই আমি করে দিই, করে দেওয়ার চেষ্টাটা অন্তত করে থাকি। সেই জন্য আজকে বলেছিল যে মুসুর ডাল নিয়ে যাবে, আলু ভাজা নিয়ে যাবে, তো সেটাই সকাল সকাল বসিয়ে দিচ্ছিলাম। আর শুধুমাত্র ওর জন্যই যে করছি তা নয়, একবারে সকালের রান্নাটাই আমি করে ফেলি, ওর মানে ও খেয়ে যায় সেই জন্য। তো ও খেয়ে যায়, প্লাস আমারও আর সকালে পরে করতে হয় না কিছু, যেহেতু ছোটো বাচ্চা তো ওকে রেখে সবসময় রান্না করা সম্ভবও হয়ে ওঠে না। তো সেই জন্য যেটা করি, একবারই সকালে রান্নাটা করে ফেলি, সকালের রান্নাটা, দুপুরেরটা পরে করি। তো সকালে দেখো ডালটা বসিয়ে দিয়েছিলাম, আর ডালটা যখন ফুটতে শুরু করলো, তো মুসুর ডাল যেটা হয় ফুটতে ফুটতে এইভাবে ফেনা মতো বের হয়, তো সেটা কিন্তু ফেলে দিতে হয়, তো সেটা ফেলে দিলাম। এখন ডালটা একটু সেদ্ধ হোক, আর ডাল সেদ্ধ হতে হতে আমি যেটা করব, ওইদিকে ভাতটাও বসিয়ে দেবো। তো একবারে সকালের ভাতটাই কিন্তু আমি বসিয়ে দিই। আর এইদিকে দেখো ডালটা যখন একটু ফুটতে শুরু করলো, এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এই পাশের যে বার্নার রয়েছে সেখানে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ডালটা যখন সেদ্ধ হয়ে গেল তখন আমি আবার ঘরে গেলাম। মেয়েটা যখন চিল্লাচ্ছিল ছোটোটা, তখন দেখলাম বড় মেয়ে ওকে দোলনায় শুইয়ে দিয়েছে। তো দেখো দোলনায় শুয়ে একটু খেলা করছিল, তো ওর দিদির সাথেই খেলা করছিল। তো এখন দেখো দেখছে, ও শুধু ফোনটা দেখে, ও ভাবে যে ফোনটা দিয়ে মা কী করে। তো যাই হোক, যখনই ফোন নিয়ে ছবি তুলি বা ভিডিও করার চেষ্টা করি, ও কিন্তু এইভাবে তাকিয়ে থাকে ফোনের দিকে। তো এইদিকে দেখো ও খেলা করছিল দিদির সাথে।
তো সকাল সকাল উঠে পড়েছে। এত সকালে যদিও ওখানে একটু বেলার দিকে ওঠে, কোনো কোনো দিন দেখা গেল উঠে পড়লেও খায়, খাইয়ে দিলে আবার ঘুমিয়ে যায়, কিন্তু আজকে আর ঘুমায়নি, আজকে জেগেই ছিল বেশ অনেকক্ষণ। তারপর কিছুক্ষণ দোলনায় শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। এদিকে দেখো দিদির সাথে খেলা করছিল। তো মেয়ে কিন্তু বড় মেয়ে যখন বাড়ি থাকে তখন কিন্তু ওর সাথে খেলা করে, ওকে নিয়ে ঘোরে, মানে ওর সকল দায়িত্ব তখন ওর, তখন আর আমার চিন্তা সেইভাবে থাকে না, আমি আমার কাজগুলো করে নিতে পারি। কিন্তু যখন বাড়িতে থাকে না, স্কুলে থাকে, সেই সময়টুকু একটু সমস্যা হয়। তো সেই জন্য যখন ওর বাবা বাড়ি থাকে বা ও থাকে সেই সময়টাতেই আমি যেটা করি, চেষ্টা করি যে সকল কাজগুলো করে রাখার। তো যাই হোক, এইদিকে ও খেলা করছিল আর এখন ও রেডি হবে, স্নান করবে স্কুলে যাওয়ার জন্য। তো ওকে রেখেই ও স্নান করতে গেল। আর এই দিকে আমি যেটা করব, ডালটা নামিয়ে রেখে গরম জল বসিয়ে দেবো। সকালবেলায় যেহেতু বাচ্চা স্নান করবে তো গরম জল করেই কিন্তু আমি দিই, ঠান্ডা জল দিয়ে কখনোই স্নান করতে বলি না, দিই না স্নান করাতে করতে। তো গরম জলটা বসিয়ে দিয়ে আমি একটু বাইরে আসলাম, বাইরে আসলাম উঠোনটা ঝাড় দেওয়ার জন্য। আর বাইরে এসে দেখি কুয়াশা পড়তে শুরু করেছে। মাঝখানে কদিন কিন্তু কুয়াশা সেইভাবে পড়েনি, ঠান্ডাও অনেকটা কমে গেছে। আজকে আবার অনেক দিন বাদে দেখলাম কুয়াশা পড়তে শুরু করেছে। এখন তাও একটু কম আছে, কিন্তু যখন একটু বেলা হলো, মানে আরেকটু পরের দিকে দেখি আরও কুয়াশা বেশি পড়েছে। তো ভীষণ কুয়াশা পড়েছিল পরের দিকে, তারপরে কেটেও গিয়েছিল, রোদও উঠেছিল, কিন্তু সকালের দিকে ভালোই কুয়াশা, কিন্তু পরের দিকে অনেকটাই কুয়াশা পড়েছিল। আর এদিকে দেখো আমি উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। আর উঠোনটা ঝাড় দিয়ে তারপর আমি যে গরম জলটা বসিয়েছি সেইটা নামিয়ে মেয়েকে দেবো স্নান করার জন্য। তো উঠোনটা ঝাড় দিয়ে তারপরে ঝাঁটাটা একটু ধুয়ে রাখবো, আর ব্রাশটা আমি বাইরে থেকেই করে যাব। আমি কিন্তু উঠোন ঝাড় দিয়ে ব্রাশটা বাইরে থেকেই বেশিরভাগ সময় করে যাই, আগে সেটাই করতাম, কিন্তু যেহেতু এখন ছোট্ট মেয়েটা রয়েছে, তো যদি শুয়ে থাকে তাহলে বাইরে থেকেই ব্রাশটা করি, আর না হলে ঘরে গিয়েই করে নিই। তো ব্রাশ টাশ করে তারপরে চলে আসলাম ঘরে। আর জলটা গরম হয়ে গিয়েছিলো, ওইটা মেয়েকে দিয়ে দিলাম স্নান করার জন্য। আর তারপরে আমি আলুটা ভেজে নিলাম। তো আলুটা ভেজে আর ডালটা ফোড়ন দেবো তারপর। আর ভাতটাও ওইদিকে প্রায় হয়ে এসেছিলো, উতাল হচ্ছিলো, আমরা বলি উতাল হওয়া, উতাল ভাত উতাল এসেছে এটা বলি। তো যাই হোক, ফুটতে শুরু করেছে ভাতটা। আর এদিকে আলু ভাজাটা আমি করছিলাম, আর মেয়ে দেখো এদিকে নিজে নিজেই রেডি হচ্ছে। তো ও এখন যেহেতু বড় হয়েছে, নিজের বেশিরভাগ কাজটা কিন্তু ও নিজেই করে নেয়, আমাকে খুব বেশি কিছু করে দিতে হয় না। যেটুকু ও পারে না সেইটুকু আমি করে দিই, বা মাঝে মাঝে আমার ইচ্ছে হয় তখন আমি করে দিই। তাছাড়া কিন্তু ওকে আমার কিছু করে দিতে হয় না সেইভাবে, ও নিজের কাজটা নিজেই করে নিতে হয় এবং আমি সেই শিক্ষাটাই দিয়েছি এবং সেটাই চেষ্টা করি যে নিজের কাজটা নিজে করুক, কারণ আমার অবর্তমানে তাহলে ওর কোনো রকম সমস্যা হবে না। সেই জন্য নিজের কাজটা আমার মনে হয় নিজে করাটাই ভালো। বাচ্চাদেরকে ছোটোর থেকেই সেই শিক্ষাটা দেওয়া উচিত যে নিজের কাজটা নিজে করো, বাবা মা আছেই, বাবা মা সাহায্যের জন্য সবসময় থাকবে।
কিন্তু নিজের কাজটা নিজে শিখে রাখতে হয়, যদি কখনো প্রয়োজন পড়ে তখন যেন করতে পারে। যখন আমি হসপিটালে মানে নার্সিংহোমে ছিলাম ছোটো মেয়েটাকে নিয়ে, তখন কিন্তু আমার সেইভাবে চিন্তা ছিল না যে ও কী করবে না করবে, কারণ ওর বাবা বাড়ি ছিল, ওর দিদুন বাড়ি ছিল এবং ও যেহেতু অনেকটাই বড়, আট বছর হতে চললো, তো নিজের কাজটা কিন্তু নিজেটাই নিজেই বেশিরভাগটা করে নিতে পারে, সেইভাবে সমস্যা হয় না। হ্যাঁ, মন খারাপ তো করেই, ওকে রেখে যাওয়ার জন্য বা রেখে যখন ওইখানে ছিলাম মন খারাপ অবশ্যই করতো, কিন্তু সেইভাবে নিজের কাজ কী করে করবে সেই চিন্তাটা আমার ছিল না। আর যেহেতু আমার মা ছিল, ওর বাবা ছিল, সেই জন্য আর সেইভাবে চিন্তা কিন্তু আমার হয়নি। আর যাই হোক, ওর খুব খারাপ লেগেছিলো যখন আমি ছিলাম না, একা একা থাকতে পারতো না প্রথম এক দুদিন, তারপরে যখন আমি বুঝিয়ে দিলাম তখন কিন্তু আর কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, এদিকে দেখো আমি টিফিনটা রেডি করছিলাম, টিফিনটা রেডি করছিলাম এখন এই জন্য, কারণ এটা একটু ঠান্ডা হবে, তারপরে আমি ঢাকনাটা দিয়ে আটকাবো, আগেই কিন্তু আটকাবো না। আর ওইদিকে ভাতও বেড়ে নিয়েছি, ভাতটাও আমি খাইয়ে দেবো, ভাত খাইয়ে তারপরে আমি রেডি হব এবং তারপরে নিয়ে যাব ওকে। তো রাস্তাতে গাড়ি আসে, তো গাড়িতেই যাই, তো গাড়ির টাইম হবে তার আগে আমরা চলে যাব। তো এদিকে টিফিনটা রেডি করে দিলাম, ওকে খাইয়ে দিলাম। আর টিফিন যখন একটু ঠান্ডা হলো তখন আমি সেটা ব্যাগে ভরে দিলাম। তো টিফিনটা এদিকে ব্যাগে ভরছিলাম, আর ব্যাগে ভরে তারপর আমি রেডি হব। তো ওকে রেডি করে টিফিন রেডি করে তারপরে সবশেষে আমি রেডি হয়ে তারপরে যাই ওকে নিয়ে রাস্তায়। তো এদিকে দেখো টিফিনটা আমি ব্যাগে দিয়ে দিলাম, আর তারপরে আমি রেডি হয়ে গেছি। এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। আর আমি ঘরে আস্তে আস্তে দেখি ছোটো বাচ্চাটা আমার ঘুমিয়ে গেছে। তো অনেক সময় যখন বেশি ঘুম পায় তখন কিন্তু ও একাই ঘুমিয়ে যায়, এভাবে দোলনায় শুইয়ে দিলে বা একটু নিয়ে হাঁটলে ও এমনি ঘুমিয়ে যায়। তো খুব বেশি ডিস্টার্ব সেই সময় করে না। হ্যাঁ, মাঝে মাঝে একটু কোলে থাকতে চায়, সেটা স্বাভাবিক, এইটুকু বয়সে এটা চাইবেই। তো যাই হোক, মেয়েকে স্কুলে মানে গাড়িতে তুলে দেওয়ার পর বাড়ি এসে এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, যেটা আমি করেছিলাম না, হয়তো অনেকেরই মনে হবে আগে রান্নাবান্না করলে তারপরে ঘর ঝাড় দিচ্ছ। তো দেখো যেহেতু ছোটো বাচ্চা, তো তাকে নিয়ে কিন্তু আমাকে চলতে হয়, দুটো বাচ্চাকে সামলে তারপরে আমাকে সংসার সামলাতে হয়। সেই জন্য যে যেভাবে আমার সুবিধা হয় তেমনভাবেই আমি কাজ করে থাকি। তো যাই হোক, এইদিকে ঘরটা ঝাড় দিয়ে তারপর জামা কাপড় সব ভিজিয়ে দিলাম, কাঁথা জামা কাপড় সব ভিজালাম। ভেজানোর পর ঘরটা মুছে দিচ্ছিলাম এবং ঘর মোছার পর, এই ঘরটা মোছার পর মনে হলো যে বিছানাটা তুলে দিই, ছোটোটা ঘুমাচ্ছিল। তো ধীরে ধীরে কাজ করতে হয় যেন উঠে না যায়, কারণ উঠে গেলে আমাকে ওকে নিয়ে বসে থাকতে হবে। তো সব সময় যে শুয়ে থাকে বা খেলা করে তেমন নয়, মাঝে মাঝে কোলেও থাকতে চায়, তো অনেকক্ষণ কোলে নিয়েও বসে থাকতে হয়, খাওয়াতে হয়। তো সেই টাইমটুকু আমি আর কিচ্ছু করতে পারি না, সেই জন্য ও যখন ঘুমায় বা খেলা করে সেই টাইমটুকুই কিন্তু আমাকে কাজ করতে হয়। তো যাই হোক, এই যে দেখো বিছানাটা আমি গুছিয়ে দিয়েছি এবং বিছানা বিছানাটা গোছানোর পর আমি ঘরটা আবার মুছে দিলাম।
এবং ঘরটা মোছার পর তারপরে আমি যা করব, যে জামা কাপড় ভিজিয়েছি ওগুলো ধুয়ে তারপরে আমি স্নানটা করব। তো এইদিকে দেখো আমি স্নান টান করে চলে এসেছি, আর ও উঠে গেছিলো অনেকক্ষণ আগে, খেলা করছিল উঠে, তো ওর সাথে একটু কথা বললাম। তো মাঝে মাঝে খুব খেলাই করে, নিজে ইচ্ছে মানে নিজের মতো করে খেলা করে, তখন ডিস্টার্ব খুব একটা করে না। তো যাই হোক, ওর সাথে একটু কথা টথা বলে তারপরে আমি আবার চলে আসলাম ছাদে পুজোর থালা বাসনগুলো ধোয়ার জন্য। তো ছাদেই এখন ধুয়ে নিই, সুবিধা হয় সেই জন্য। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে তারপর আমি ফুল তুলব, ফুল তুলে তারপরে আমি পুজোটা দেব। তো এই সকালবেলায় মানে কি বলবো, নিজের জন্য একটু সময় আমি পাই না, একটু যে বসে রেস্ট করব বা কিছু করব, সেই সময়টুকু আমার এই সকালবেলাটা আর হয় না। মানে সকাল ছটা থেকে দশটা পর্যন্ত যে কীভাবে সময় কেটে যায় সেটা আসলে বোঝাই যায় না। তো সময় একদম মানে নিজের জন্য পাই না বলতে গেলে। তো যাই হোক, এইদিকে দেখো থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। তো ধোয়া হয়ে গেলে তারপরে নিচে যাব। পুজোর যে জল লাগে পুজোর জন্য সেইটা আমি এখান থেকে নিই না, সেইটা টিউবওয়েলের থেকে নিই। আর এখানে শুধু থালা বাসনটা ধুয়ে নিলাম, তারপরে জল নেব বাইরে থেকে আর ফুলটা তুলে নেব। ফুল তুলে নিয়ে তারপরে পুজো দেবো। তো দেখো জল তুলে ফুল তুলে চলে আসলাম ঠাকুর ঘরে। আর এইদিকে আমি আর গোপালের সেবা আজকে সেইভাবে শেয়ার করছি না তোমাদের সাথে, কিছু কিছু শেয়ার করে দিচ্ছি। তো এইদিকে দেখো ঠাকুরের যে সিংহাসনের পর্দা আছে সেইগুলো সরিয়ে দিলাম। তারপরে গোপাল সোনাকে আমি ঘুম থেকে তুলে স্নান টান করিয়ে দেবো। যেমনভাবে প্রতিদিন করে থাকি তেমনভাবেই করছি। তো জানি সবার হয়তো একই জিনিস দেখতে ভালো লাগে না, তারপরেও যেহেতু গোপালকে নিয়েই আমার পরিবার, গোপালকে নিয়েই আমার এই চ্যানেলটা, সেই জন্য গোপালকে না দেখালে ভিডিওটা অসম্পূর্ণই থেকে যাবে। তো দেখো গোপালকে আমি স্নানটা করিয়ে দিলাম। আর স্নান করিয়ে দেওয়ার পর তারপরে রেডি করিয়ে দিচ্ছিলাম। আর গোপালকে কিন্তু আমি সবসময় নিজের কোলে বসিয়েই রেডি করি, গা মুছিয়ে দিই। ভিডিও যখন করি তখন হয়তো সেইভাবে দেখানো হয় না বা ক্যামেরার সামনে সেইভাবে করা সম্ভব হয় না জন্য দেখাই না। তাছাড়া কিন্তু এইভাবে কোলে বসিয়েই আমি গা মুছিয়ে দিই, তারপরে ড্রেস পরিয়ে দিই। তো এদিকে ড্রেসটা পরানোর পর আমি সাজগোজটা করিয়ে দিচ্ছিলাম। করিয়ে দেওয়ার পর আয়না দর্শন করালাম এবং তারপরে আমি পুজোটা দিয়ে নিলাম। তো যেমনভাবে পুজো দিই প্রতিদিন তেমনভাবে পুজো দিলাম। আর এই দিকে দেখো মেয়ে উঠে পড়েছিল, ওকে কোলে নিয়েছিলাম। আর এই যে জামা কাপড় রয়েছে, আর যেহেতু উঠে গেছে সেই জন্য জামা কাপড় আর মেলে দিয়ে আসতে পারলাম না ছাদে, তো পরে মেলে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখো ইনি, ইনার এখন কোলে থাকার ইচ্ছা, তো খাবে, কোলে থাকবে, এখন একটুকু সময় এই করবে। তো এই যে দেখো একটু একটু হাসছে আবার। তো এই তো সকালের রুটিন, এই ছোটোটাকে নিয়েই এখন আমার দুপুর পর্যন্ত কাটাবো। তারপরে বড়োটা যখন বাড়ি আসবে তখন আবার অন্যরকম রুটিন শুরু হবে। তো যাই হোক, এই হলো সকাল ছটা থেকে সকাল এক দশটা পর্যন্ত আমার রুটিনটা। তো এইভাবেই প্রত্যেক দিন আমার যায়, প্রত্যেকটা দিন এইভাবেই কেটে যায়। তো কীভাবে যে চারটে মাস পার হয়ে গেল বুঝতেই পারলাম না।
তো।
সময় যে কী তাড়াতাড়ি যায় সেটা আসলে তারাই বোঝে যাদের বাড়িতে ছোট্ট একটা বাচ্চা রয়েছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।